এরকমভাবে বানালে এক থালা ভাতও খেয়ে নেবে। চলো দেখা যাক আমি কেমন করে বানিয়েছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আমিও কিন্তু খুব খুব ভালো আছি। আজকে চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে বানাবো মুড়ি ঘন্ট, মানে বাঙালিদের মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো দেখো আমি কেমন করে বানাচ্ছি। প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে যেতেই সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে দিয়েই মুগ ডালগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর ধুয়ে নেওয়ার পরে তেলটা গরম হয়ে যেতেই মুগ ডালগুলো আমি দিয়ে দিয়েছি তেলের ওপরে। মুগ ডালটা আমি ভালো মতন একটু ভেজে নেব। আর অনেকে এমনও করে মুগ ডালটাকে শুকনো কড়াইতে নেড়ে জল ঢেলে দেয়, তো সেরকমও করলে হবে। তো আমি একটু সামান্য পরিমাণ তেল দিয়ে ভালো করে এটা ভেজে নিচ্ছিলাম। আর এর যে ভাজার যে একটা সেন্ট আমার তো খুব ভালোই লাগে, তার জন্য আমি কিন্তু তেলে একটু ভেজে নিচ্ছিলাম। এই যে মোটামুটি আমার ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা একটু গরম হয়ে গেলে আমি কিন্তু এটা কুকারের মধ্যে ঢেলে দেব। আর এর মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। আর এতে কিন্তু আমি হলদি ইউজ করব না এখন। এবার এটা আমি কুকারের মধ্যে ঢেলে দিয়েছি। কুকারটাতে দেখিয়ে দিলাম কতটা জল দিলাম। আর এটা একটা সিটি হয়ে গেলেই আমি বন্ধ করে দেব। তারপরে দেখিয়ে দিচ্ছি এই যে মাছের মাথাটা, কাতলা মাছের মাথা, একটা মাথা নিয়েছি। আর এর মধ্যে নুন আর হলদি ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এরকমভাবে নুন আর হলদিটা আমি মাখিয়ে নিয়েছি। আর কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়েই মাছের মাথাটা আমি দিয়ে দিয়েছি। আর মাছের মাথাটা দিয়ে দেওয়ার পরে সামান্য হালকা নেড়ে চড়ে ঠিক করে নিচ্ছি, যাতে ভালো মতন সব দিকটা ভাজা হয়ে যায়।
এদিকে আমার মাছের মাথাটা ভাজা হচ্ছে, আর এক সাইডে আমার কিন্তু ডালটা কিন্তু সিটিও লেগে গিয়েছে আর আমি বন্ধও করে দিয়েছি। এরকমভাবে ডালটা করে নিয়েছি আর মাছের মাথাটা এরকমভাবে হয়েছে। আর মাছের মাথাটা যেহেতু বড়, তো এটাকে আমি কিন্তু একটু টুকরো টুকরো করে নেব, মানে এরকমভাবে ভেঙে দেব। দেখো মাছের মাথাটা আমি টুকরো টুকরো করে দিয়েছি, টুকরো টুকরো করে আমি ভেজে নিচ্ছি। আমার কিন্তু ভাজা কমপ্লিট, এবার আমি তুলে নেব। একটা প্লেটে করে আমি মাছের মাথাটা তুলে নিয়েছি। আর কড়াইতে যেটুকু তেল ছিল তার মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। তেলের ওপরেই দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গেলে তারপরে কিন্তু আমি দিয়ে দেব রসুন বাটা। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন কালার একটু চলে এসেছে, তারপরে আমি দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আদা বাটা। মশলাগুলো ভালো করে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ না থেকে যায়। তারপরে দিয়ে দেবো একটা ছোট সাইজের টমেটো কেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। এবার সব মশলাগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে স্বাদ মতন নুন দিয়েছি। যেহেতু আমার ডালে একটু নুন ছিল, তো আমি সামান্য পরিমাণে নুন দিয়েছি। তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর দিলাম হলদি গুঁড়ো। ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম মাছের মাথা। আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমি ঢেলে দেব ডাল। ডালটা যেটা সিদ্ধ করেছিলাম সেটা আমি ঢেলে দিলাম। তারপরে সামান্য পরিমাণে একটু গরম জল দিয়েছি। ডালটা একটু ফুটে এলেই দিয়ে দেব ধনে পাতা। ডালটা আমার কিন্তু ফুটে উঠেছে আর ডালটা কিন্তু আমার হয়েই গেছে। এবার দিয়ে দিলাম আমি ধনে পাতা আর দিয়ে দেব 1 চামচের মতন ঘি। আমার কিন্তু মুড়ি ঘন্ট একেবারে রেডি। চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। বাই বাই, ভালো থেকো।